দেখতেই পারতেছেন পুকুরের মধ্যে যে সাঁতার খেলার উপলক্ষে একটি ছাগল পুরস্কার দেওয়া হইতেছে। এই যে ফার্স্ট ফার্স্ট এই যে মামুন সাহেব উনি ফার্স্ট হয়েছে, উনাকে ছাগল পুরস্কার দিবে কাশেম ভাইয়ের পক্ষ থেকে। এদিকে যান।
আরে আরে আরে, এই যে ওই
পুরস্কার উপলক্ষে মানে আহ কি রকম হয়েছে আজকে খেলাটা?
খেলাটা ভালো হয়েছে, ভালোর গতিকে সবচেয়ে ভালো এক নম্বরের খেলোয়াড় আমি দেখলাম যে উনি মামুন সাহেব, উনি নাকি ভালো লাগছে আমার উনার খেলা আমার কাছে, তাই আমি উনারকে আমি যা উপহার দিলাম।
আচ্ছা যাই হোক, যে দেখতে পারতেছেন সবাই হাততালি দেন। এই যে দেখতে পারতেছেন সে মামুন সাহেব ছাগল একটি পেয়ে গেছে।
এই কা শুরু করো, শুরু করো। এ বাইক নিয়ে এক নম্বর, বাইক নিয়ে, বাইক বাইক নিয়ে তারপরে রুবেল এখন যায় মিয়া। সব পোলা কিন্তু ভিডিও হইতেছে, সব সবার ভিডিও হইছে সবার। এটা ফেসবুকে ছাড়া হবে।